আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের ভাইয়া বছরের প্রথম এই যে পাকা আম এনেছে, এই আমগুলো আমি কিভাবে পরিষ্কার করব, পরিষ্কার করে বাচ্চাদেরকে খেতে দিব, আর ছেলের মেয়ের জন্য কিভাবে পরোটা বানাই সেগুলো সব কিছুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলে মেয়ের জন্য পরোটা তৈরি করছি। পরোটার মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ এবং এক চামচ পরিমাণ চিনি। সেখানে দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে তারপর হচ্ছে গিয়ে গরম পানি অ্যাড করে আমি এই একটা ডো তৈরি করব। ডো তৈরি করা হয়ে গেছে। সেখানে একটু আমি তেলও, রান্নার তেলও ইউজ করেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এখন আমি পরোটাটা তৈরি করব। আমি মনে করি এইভাবে যদি পরোটা তৈরি করি তাহলে আমার ছেলেমেয়েরা ওরা খুব পছন্দ করে এবং ওরা তো এর জন্য হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করছি। ছোট বাচ্চারা থাকলে বা দেখা গেছে যাকেই এই পরোটা দিবেন না কেন সেই কিন্তু এই পরোটার ফ্যান হয়ে যাবে। তো আমি ফার্স্ট হচ্ছে গিয়ে এখানে তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে আর একটু আটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা ভাঁজ করে নিলাম। পরোটার শেপ করবো তো এর জন্য এটাকে ভাঁজ করে নিলাম। তো এটা ভাঁজ করে তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে পরোটা তৈরি করব। তো পরোটাটা আমি এখন তৈরি তৈরি করে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে এখন ছেলে মেয়ে হচ্ছে দুইজনে দুই রকম করে খেতে পছন্দ করে। ছেলে পছন্দ করে এই পরোটাটা শেপ যেরকম হয় আর কি, সাধারণত এইরকম করা। আর আমার মেয়ে পছন্দ করে এই যে রুটি, রুটি বেলাটা। তো এক দুইজনের দুই রকম মত। আর ছেলের জন্য এখন পরোটা ভাজতেছি। ও হচ্ছে গিয়ে ঘি দিয়ে পরোটা খেতে পছন্দ করে, তো এর জন্য ওর জন্য ঘি দিয়ে একটু পরোটা তৈরি করছি। আর মেয়ে হচ্ছে তার উল্টো, সে হচ্ছে একেবারে সাদা মাটা রুটি খাবে, তো এর জন্য ওর জন্য হচ্ছে গিয়ে সাদা মাটার রুটি তৈরি করছি। ছেলে মেয়ে দুজনে দুই রকম পছন্দ করে, একজনে ঝাল পছন্দ করে, একজনে মিষ্টি পছন্দ করে, একজনে ডিম পোস্ট পছন্দ করে, অন্য একজন অন্যরকম সবজি পছন্দ করে। আমি আমি সবার জন্য কি করব বলেন তো। তো যাই হোক, ডিম পোস্ট করে নিলাম। মেয়ের জন্য এই যে রুটি ভেজে নিলাম, ভেজে তারপরে ওদের নাস্তা দিয়ে এখন হচ্ছে গিয়ে আমি দুপুরে রান্না করব। দুপুরের রান্নার জন্য সব কিছু আমি রেডি করছি। আর আমার ছেলেও হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছে তো ওর স্কুলে যাওয়ার জন্য। তো ও রেডি হচ্ছে আর আমি হচ্ছে গিয়ে এখানে রান্না বসিয়ে দিয়ে দিচ্ছি। তো রান্নার জন্য হচ্ছে গিয়ে এই যে প্রথমে ডালগুলো আমি প্রেশার কুকারে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখন এটাকে একটা স্ট্রেনার দিয়ে ভালো করে এটাকে ঘুটে নিচ্ছি, যাতে করে কোনো ই না থাকে, দানা দানা না থাকে। আমি এখন হচ্ছে গিয়ে এখন ঢেঁড়স ভাজিটা করে নিলাম। ঢেঁড়স ভাজি করে তারপরে হচ্ছে গিয়ে এখন এই বাগারটা দিয়ে দিলাম ডালের মধ্যে। দেওয়ার পরে এই যে আমার ভাজিটাও কিন্তু অলরেডি হয়ে গেছে, দুইটা দুই চুলা দিয়ে দিলাম, হয়ে গেল। আর হচ্ছে গিয়ে আমি এখন কই মাছ ভাজতে যাব। তো কই মাছ ভাজার সময় যা আমার সাথে একটা কাজ হলো, এই কাজটা আমায় আমি মানে রেসপেক্ট করি নাই, এই কাজটা আমার সাথে হবে। তো হচ্ছে গিয়ে দেখি হঠাৎ করে গ্যাস অফ হয়ে গেছে। কি ব্যাপার, এখন দেখি যে গ্যাস শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে গ্যাস গ্যাসালা মামাকে বললাম, ফোন দিলাম, সে দিয়ে গেল। আর হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার রান্না স্টার্ট করলাম। এর মধ্যে ভাতের বুয়া চলে এসেছে। ভাতের বুয়াকে বললাম আরও পাঁচ মিনিট পরে আসেন। তো পাঁচ মিনিট পরে সে আসবে। পাঁচ মিনিটের মধ্যে এই রান্নাগুলো আমাকে কমপ্লিট করতে হবে। যাক, ভালোই হয়েছে, সব রান্না হয়ে গেছে, শুধু এই মাছটা বাকি আছে। তো পাঁচ মিনিটের মধ্যে আর কি এই মাছটাকে ভেজে রান্না করে করে দিলাম, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গিয়ে আপনার দুপুরের খাবার দাবার শেষ করে একটু শুয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় আসার সময় কিছু আম নিয়ে আসছে। আর আমাকে, আমি হলো সবসময় বলি যে সিজনাল জিনিস ছাড়া আমাদের ঘরে কখনোই কোনো ফল আনা হয় না এবং আমি আনতে নিষেধ করে দেই। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া দুধও নিয়ে আসছে, আম দুধ খাবে এর জন্য। তো আজকে সারাটা দিন আমি এই যে এভাবেই কাটালাম। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কম জানাবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই আমের মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে তারপরে অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে ভালো পানিতে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।